মুরগি মামি বাবা সাথে চাই।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবার দোয়ায় ভালোই আছি। আপনাদের ইতি আপু আবারও চলে আসলো আপনাদের মাঝে নতুন একটা স্পেশাল ভিডিও নিয়ে। কি স্পেশাল সেটা জানতে হবে না? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাহলে জানতে পারবেন কি আমার স্পেশাল ভিডিও। খুব কঠিন কঠিন কাজ করতে হচ্ছে আমাকে। এত বড় বড় শিং মাছ, এগুলো যে কেমনে কিভাবে কাটবো দেখতেই পারবেন, ঠিক আছে? লবণ দিয়ে মাছটি ঝাঁকাই নিছি, তারপরেও মাছ মরতেছে না। লবণ দেওয়ার পরে কালারটা কীরকম হয়ে গেছে দেখতে পাচ্তেছেন? অরিজিনাল যে শিং মাছের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে লবণ দেওয়ার কারণে। আর লবণ না দিলে তো এগুলা কখনোই কাটা সম্ভব না, যেহেতু ছাই দিয়ে কাটবো না, কারণ আমি ছাইটাই এটা সেটা দিয়ে মাছ কাটা মানে ওরকম ভালো লাগে না, তাই কাপড় দিয়ে ধরে ধরে এই শিং মাছ কাটবো। তাহলে দেখেন কিভাবে আপনাদের ইতি আপু শিং মাছ কাটে। দেখছেন এখনও লড়তেছে, এগুলা মরবে না, বড় বড় তো, এগুলা সহজে লবণ দিলেও মারা যায় না। যখন কাটবো তখনও এগুলা দেখবেন এরকমই থাকবে, কিন্তু একটু নিস্তেজ হয়ে যায় আর কি, যেহেতু লবণ।
White.
যেহেতু শিং মাছটি অনেক বড় বড়, তাই শিং মাছ আগে কাটবো না। মুরগি আনা হয়েছে, আগে মুরগিটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে এটা সংরক্ষণ করে রেখে তারপরে শিং মাছ কাটবো। ততক্ষণে শিং মাছটা আরেকটু বেশি নিস্তেজ হয়ে যাক, তাহলে আমার কাটতে সুবিধা হবে আর কি। নাহলে কখন হাতে কাটা ফুটবে না, আর কাটা ফুটলেই তো বিপদ। শিং মাছের কাটার ব্যথা অন্যরকম। দেখতে পাচ্তেছেন মুরগি কেটে নিচ্ছি, যেহেতু এটা পাকিস্তানি মুরগি, কেটে নিয়ে তারপরে শিং মাছ কাটবো। দেখেন শিং মাছটি অনেকটা নিস্তেজ হয়ে গেছে, এগুলো মরবে না, নিস্তেজ লবণ দিলে কিছুক্ষণ নিস্তেজ থাকে, কিন্তু মরে না ওইভাবে শিং মাছ। মাংসটি কেটে নিচ্ছি, তারপরে শিং মাছ কাটবো। তাহলে দেখতে থাকেন ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার ইতি আপু আজ অনেক কাজ করতেছে।
আর একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কিভাবে শিং মাছ কাটেন অবশ্যই আপনার ইতি আপুকে জানাবেন কমেন্টস করে, তাহলে আপনার ইতি আপুর একটু অভিজ্ঞতা বেড়ে যাবে। কারণ শিং মাছ অনেকেই কাটতে পারে না, কাটতে পারে না বলতে ভয়েই কাটে না, কাটা ফুটানোর ভয়ে, ঠিক আছে? কিন্তু তারপরেও অনেকের কাছে এটা খুব সিম্পল ব্যাপার। আমার কাছে অবশ্য অনেক কঠিন মনে হয়, কেননা শিং মাছ শিং মাছ অনেক, আমি শিং মাছ কাটতে অনেক বেশি ভয় পাই, জানি না কার কীরকম লাগে।
Oh my God.
এই এখানে কালিগুলো লাগলো বুঝছো, জান বুঝছি এবার আমি। আর এদিকে দেখেন মুরগি কাটা হয়ে গেছে, এবার এটা ফ্রিজে রেখে দেব, তারপর বাকি কাজ করব। আম্মু পাউরুটি খাবে, তাই জেলি দিয়ে দিয়েছি। পাউরুটি তো শুধু খাবে না, উনি জেলি খাবে, তাই ভাবলাম যে পাউরুটির সঙ্গে দেই, পাউরুটি খাক। শুধু শুধু জেলি খেলে ছোট বাচ্চাদের অতিরিক্ত মিষ্টান্ন এসব খাবার, এত বেশি মিষ্টি খেলে ছোট বাচ্চাদের সমস্যা হতে পারে, তাই পাউরুটি দিয়ে দিলাম, দেখি ও খাক। আমার প্রিয় ভাই ও বোনেরা, তাহলে আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনার ইতি আপুকে কমেন্টস করে জানাবেন। আর দেখতেই পাচ্তেছেন রান্না করব মুরগির মাংস। তাহলে সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী নতুন নতুন আরও ধামাকা স্পেশাল ভিডিও নিয়ে আপনার ইতি আপু হাজির হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।